আব্বা আমার কবরে তুমি যাবে দিও না তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু নামিনা লাগে ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোক ভরা নিয়ে তোমার শাহি দরবারে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জামিনের উপরে আমাদের যে বড় কোন গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো করলা আমার জীবনে গুণা করবো না রব্বুর আলমিন আমাদের মা আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালো মামা মামি শ্বশু শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুর আমিন জানিনা আমার কোন ভাইয়েরা এখানে আপ্মা বেছে নাই কোন ভাইয়ের আম্মা বেছে নাই কোন ভাইয়ের দাদা বেছে নাই কোন ভাই দাদি বেছে নেয় কোন ভাইয়ের নানা বেচে নাই নানি বেচে নাই এমন হতে পারে রে মাওলা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বুর আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনো দিন না খাইয়ে রাখে দাঁড়ায় বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনা নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাউ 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 করে জাহান আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাউ দাউ করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা কলিজার আমার মা অজ্ঞান হয়ে পরে রইল আবার জ্ঞান ফেরার পর আমার একুলে তুলে নেয় সবাই বললো দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা